আপনারা দেখেছেন মোবাইলে ছুটছে, রাজস্থানের একটা মেয়ে, ন বৎসরের মেয়ে বাচ্চা পয়দা করেছে, তার নিজের আপন ভাই এগারো বৎসরের ছেলে তাকে প্রেগনেন্ট করেছে। খবরটা সত্য না মিথ্যা জানি না, তিন দিন থেকে মোবাইলে ছুটছে, তাই ফেসবুকে দেখতে পেলাম। এখন বলুন, এখন মুসলমান যদি অপরাধী হয়, পনেরো বৎসরে বিয়ে দিয়ে তাহলে ন বৎসরে প্রেগনেন্ট করলো, এটা কোন ধর্মের মানুষ আমি আপনাদের কাছে জানতে চাই। এটা অমুসলিম। বড় কষ্ট লাগে কি জানেন, মাঝে মাঝে বিড়ালু মাছ খেয়ে নেয়, দোষ হয় কার? মাছরাঙা। কথাটা বুঝতে পারেন? মাছরাঙার দোষ হয়, দোষ সবারই আছে। যেমন আপনি দেখুন তাকিয়ে, মুসলমান দশ দশ বাচ্চা পয়দা করতে हैं। বিহার উত্তরপ্রদেশের একটা ভদ্র মহিলা, আমি তাকে ভদ্রই বলবো, কেন আমার কাছে সে ভদ্র, সে অভদ্র তার ভাষাতে, আমার কাছে সে ভদ্র মহিলা, সে বলছে শুয়ার দশ বাচ্চা পয়দা করতে। কারা কি নাম বলেছে? শুয়ার। শুয়ার দশ বাচ্চা পয়দা করতি है, लेकिन शेर দো বাচ্চা এক বাচ্চা পয়দা করতি। সে নিজেকে বলেছে যে আমরা হচ্ছি বাঘ, দুটো করে বাচ্চা পয়দা করে। আচ্ছা, বাঘটা মানুষ না জানোয়ার? শুয়োরটাও জানোয়ার, তুই তো জানোয়ার। তাই কথাটা বুঝতে পারেন? অনেকজন বলে, একজন ফেসবুকে লেগেছে একটা জিলাপি হুজুরের লেগে বাঘের বাচ্চা, বলে খেপা, বাঘের বাচ্চা মানে জানোয়ারের বাচ্চা, ওটা বাঘের বাচ্চা বলতে নেই। খুশি হয় আমার ভাই, ভালো করে রাখবে। যদি দশটা ছানা, দশটা বাচ্চা মুসলিম পয়দা করে যদি শুয়োরের জাত হয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাপের চোদ্দ নম্বর সন্তান, তার বাপকে কি বলবে? কথাটা আমি ধরলাম, সত্য না মিথ্যা? তিনি আমাদের কাছে কবি, বিশ্ব কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাপের চোদ্দ নম্বর সন্তান, তার আব্বা মাকে তুমি কি বলবে একটু আমাকে জানিয়ে দাও। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, ভাষা বললে ভেবে বলতে হবে, ফতোয়া দিলে ভেবে দিতে হবে। আমার কাছে যেন ছুটে না চলে আসে, আমার কাছে যেন ধাক্কা না খায়। ওই জন্যে শুনে রেখে দেন, হাজার হাজার মুসলিম যুবক যুবতী স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পরে তাদের আকীদা ঈমান সবকিছু ধ্বংস হয়ে গেছে। করেছে কে? বেঈমান আর কাফের। আমি তার প্রমাণ আজকে দিয়ে যাব আপনাদের কাছে, আপনাদের চোখটা খুলে দিয়ে যাব। আমি এখনো বক্তব্য শুরু করিনি, শুরু করেছি না, বক্তব্য কোথায় শুরু করেছি? আমার বক্তব্য সবাই নিতে পারবে না, অনেকজন উঠে পালাবে। যাই হোক, আমি যেটা ভূমিকা তৈরি শুরু করেছি, এক নম্বর হচ্ছে রূহ, এটা আল্লাহর। আমাদের জীবনে যেটা রূহ আছে এটা আল্লাহ। আমাদের শরীরের মধ্যে সব থেকে দামি পার্সের নাম কি? যেটা দামি মূল্যবান পার্স, সেটা কি? সেটাই রূহ। এই মোবাইল, এই মোবাইলটা চলছে কিসের মাধ্যম দিয়ে? সিমটা অরিজিনাল নয়, এর যে আসল রূহটা সেটার নাম হচ্ছে ব্যাটারি। ব্যাটারি না থাকলে মোবাইলটা চলবে? চলবে না। তাহলে অরিজিনাল কাজ হচ্ছে ব্যাটারির, সে গোটা সমস্ত পার্টসকে পরিচালনা করছে তার কারেন্টের মাধ্যম দিয়ে। আমাদের শরীরের মধ্যে সব থেকে দামি পার্টসের নাম হচ্ছে রূহ, যে মানুষকে জীবিত রেখেছে এবং পরিচালনা করছে। আমার ব্রেন, বিবেক, বুদ্ধি, হার্ট সবকিছু পরিচালনার নাম হচ্ছে রূহ। এই রূহটাই আল্লাহর কবজায়। নাম্বার দুই, শরীর, এটা পোকামাকড়ে। আমরা কবরে যাওয়ার পরে কে খায়? পোকামাকড়ে। তাহলে আপনার রইল কি? শুধুমাত্র কর্ম আমলটা। চোখে পানি পড়া দরকার আপনার, যে আমার জীবনে যা কিছু আছে একটাও আমার নিজস্ব নয়, আমার আমলটা আর আমার কর্মটা ছাড়া। তাহলে জীবনে আপনার কর্মটা ভালো হতে হবে, শরীর নয়। আপনার কর্ম ভালো হতে হবে, কর্মটা সুস্থ হতে হবে। ওই জন্য সবাই কর্ম ভালো করবো বলুন ইনশাআল্লাহ। এরপরে আমি আলোচনা করব তিনটে পাপ আল্লাহর কাছে সব থেকে বড় নিকৃষ্ট পাপ। কটা বললাম বাবা? তিনটে। নাম্বার এক, শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। আল্লাহ ব্যতীত কেউ কি ভালো মন্দের মালিক মনে করে? আল্লাহর যে ক্ষমতা, সে ক্ষমতা কোন মানুষের আছে, কোন গাছের আছে, কোন বস্তুর আছে, এইটা ভাবা শিরক। এবং কোন সৃষ্টির ওপরে আকীদা আনা যে এটার দ্বারা আমি উপকার পেতে পারি, যে উপকার আল্লাহ করে, এইটা হচ্ছে শিরক। আমার বন্ধুগণ, আমার ভাই, এই মারাত্মক পাপ আল্লাহ ইচ্ছা করলেন সব গুনাহ ক্ষমা করে দিবেন। শিরকের গুনাহ কেউ যদি জেনে বুঝে করে, আমার আল্লাহ ক্ষমা করবেন না। আজকে দেখুন না আমাদের সমাজে, আপনি দেখলে তাকিয়ে দেখতে পাবেন এই জালসায় এতগুলো মানুষ বসেছে। জালসা প্রত্যেক দিন হচ্ছে না হয় নাই? কোথাও না কোথাও, গ্রামে পাড়ায় সব জায়গায় জলসা চলছে, পাড়ায় পাড়ায় জলসা।
সব জায়গায় জলসা চলছে, কিন্তু কথা হচ্ছে এত জলসা। আমার বাড়ির কাছে পুইনানে হুগলিতে ইজতেমা হলো, ডাক্তার বাবুর বাড়ির কাছে দু কোটি লোক দুয়াই সামিল হয়েছে, কত কেঁদেছে, মসজিদে কত নামাজ পড়ছে, জলসায় কত সুবহানাল্লাহ বলছে। তারপরেও আমরা নাকাম আর বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। যদি বলেন কেমন করে? সুদ হারাম না হালাল? হারাম। হারাম। প্রত্যেকটা বাড়িতে সুদ ঢুকিয়েছে বেঈমান কাফেররা। আশা করি আপনাদের এলাকায় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, আছে তো? এরপর এই বায়ান করলেই মেয়েরা বলবে আটপুরের বেটা মৌলবীকে কে দাওয়াত দিল? বলবে না? বলবে না। তোমরা গালি দিলে সুদ কখনো হালাল হবে? কথা বলে আমাকে গালি দাও, আল্লাহর কসম করে বলছি, সুদকে যদি এই স্টেজে তোমার জানা মতো কোন বাপের বেটা মৌলবি থাকে, তাকে নিয়ে আসুন, ক্যামেরা চলছে, বাই ক্যামেরা, সে বলবে গ্রুপ লোন আর বন্ধন লোন জায়েজ আছে শরীয়তে, আমি আর সমাজের মুখে জীবনে কথা রাখবো না। নিয়ে এসো, কোন বাপের বেটা মৌলবি থাকলে সে জায়েজ করে দিবে। দেখি সে কে, দেখি তার দম কত। হারামকে হালাল কেউ করতে পারে? আপনি নামাজ পড়ে আপনার বউ গ্রুপ লোন করে, আপনি নামাজ পড়ে আপনার বউ বন্ধন লোন করে, আর আপনি বলছেন আমার থেকে মমিন কেউ নেই, আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি। তুই নামাজ পড়লে কি হবে? তারপরেও তুমি দাইয়ুস। দাইয়ুস মানে সে যে নিজের পরিবার, বিবি, বিটি, বোন তাদের উপরে উদাসীন, তারা নামাজ পড়ে না, পর্দা করে না, বেপর্দায় চলে, তারা রাস্তাঘাটে বেপর্দায় চলে, তারা জিনায় লিপ্ত হয়, দেখার পর অন্ধ সেজে থাকে। এর নাম দাইয়ুস। আর এ দাইয়ুস কোনদিন জান্নাতে প্রবেশ করবে না। নামাজ আপনি পড়ছেন, জান্নাত পাবেন কিনা আপনি একবার চিন্তা করেছেন? এখন অনেক মহিলা, অনেক পুরুষ বলবেন, হুজুর আপনারা খেতে পান, লোকের ঘরে খান, আমার অভাব যাচ্ছে, আমি গ্রুপ লোন নেবো না তো কি করবো? ভেবে দেখুন, একটা লোক টোটো চালায় প্রত্যেক দিন এখান থেকে বহরমপুর যায়, বহরমপুর থেকে লোক নিয়ে আসে, পার ডে হাজার টাকা ইনকাম করে, মাসে তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা আপনি বাদ দিয়ে দেন, কিসে? পাঁচ হাজার টাকা বাদ গেল তার কারেন্টের বিলে, ব্যাটারি চার্জে, তার কাছে খাঁটি পঁচিশ হাজার টাকা, তারপরও তার বরকত নেই। তারপর বউকে বলছে গ্রুপ লোন লে আর বন্ধন লোন লে। আর আপনি অবাক হবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনাবো। নবীজি বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মসজিদের ইমামদের বেতন তিরিশ হাজার কোথাও আছে? কথা বলে না? নাই। আপনাদের এখানে মসজিদে ইমাম সাহেবের বেতন কত? এ বলুন। আচ্ছা, ও বাবা, এ তো দারুণ চালাকি, মারাত্মক চালাকি। কি বুঝলে? চালাকি নয়। কোন রকম মাদ্রাসার মৌলভী সাহেব যখন আছে, তুমি নামাজ পড়ি দাও, মাইনেটা বেঁচে গেল। এর নাম হচ্ছে কায়দা। কোরআনে আছে ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, যত কায়দা দুনিয়াতে চালাবে চালিয়ে দাও, আল্লাহর কসম আল্লাহর সামনে কোন রকমের কারো কোনো কায়দা কাজ করবে না। হ্যাঁ, যারা মনে করছেন মসজিদের কমিটিতে আছি, সুযোগ পেয়েছি মাদ্রাসার মৌলভী সাহেব দিকে দিয়ে ফ্রি পয়সায় নামাজ পড়িলাও, মসজিদে মাদ্রাসায় তো বেতন পাচ্ছে, আর দিবার দরকার নেই, তুমি কিয়ামতের দিনে বুঝতে পারবে তোমার সেক্রেটারি বেরিয়ে। আমি বলবো, বলে দে কোন মৌলবি এখানে মাদ্রাসার শিক্ষক আছে। আজকে দুঃখের বিষয় শুনেলেন, এই যে মৌলবি দিকে দেখছেন সাদা পোশাক পরা জামা, আমাদের জামা, এটা কোটি টাকার মালিক নয়, এটা হচ্ছে খালি ইখলাসের বরকত। আমরা মাদ্রাসার মৌলভী সাহেবরা চাইলে এরা ব্যবসা করতে পারতো তোমার মতন, এরাও ভাটা চালাতে পারতো তোমার মতন, কিন্তু এরা করেনি কেন? আল্লাহ ইলম দিয়েছে, আল্লাহর ইলমটা ছড়ানো দরকার। কেন? হাদিসে আছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, তোমরা তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সে যে ইলম হাসিল করে এবং অপরের কাছে পৌঁছে দেয়। এইটা দুনিয়াতে সব থেকে বড় যতগুলো সাদকা আছে, মারাত্মক সাদকা হচ্ছে যারা ইলম হাসিল করে এবং অপরের কাছে পৌঁছে দেয়। এই মাদ্রাসার মৌলভী সাহেবকে ক টাকা মূল্য দিলেন? দিতে পারে। তারপরেও মৌলবীর সাদা জামা। আচ্ছা বলুন, আপনাদের এখানে কোটিপতি লোক মরে গেলে জানাজার নামাজ কে পড়ায়? আইসি সাহেব আসবে তো জানাজা পড়াতে? তবে তবে কে আসবে? মমতা খালা? তবে তবে হ্যাঁ, ওই পাঁচ হাজার টাকার ফ্রি পয়সার মৌলবি। আমার আব্বার বায়ান শুনেন কত? দশ টাকার মাই, দশ টাকার মিষ্টি আর দশ টাকার মৌলবি। এক হাজার টাকা দেড় হাজার টাকার ইমাম রাখলে নামাজ হবে না। কেন বলুন তো? তিন হাজার টাকা বেতন দেন ইমামকে, অত কুড়ি দিনে তিন হাজার টাকা শেষ। একুশ দিনের মাথায় নিয়ত বেঁধে চিন্তা করবে, আল্লাহ টাকা তো শেষ হয়ে গেছে, আর যা হবে হবে, রাতের বেলা সালাদের মাইকু বেঁচে দেবো, দিয়ে পালিয়ে যাবো।
এটা হচ্ছে সূরা ফাতিহা। তাছাড়া তার চিন্তা করতে হবে তো, তিন হাজার টাকা বেতন। ভেবে ভেবে আপনার ছেলে কেরলে কাজ করে লিভার, পাঁচশো টাকা দিন পায়, আর ইমাম চব্বিশ ঘন্টা আপনার মসজিদে ডিউটি করে, আপনি সুযোগ খুঁজে। ওই জন্য আমার একটা জলসা ভাইরাল হয়েছে, অনেকজন গালিও দিচ্ছে যে এরা যদি পেটে ভাতে পায় টাকাতে আর যাবে না। ঠিক বললাম?